সমস্ত চাষি ভাইদেরকে আমার আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি অলরেডি অনেকদিন ভিডিও দিতে পারিনি, সেখানে হয়তো আমি একটু কারণবশত ব্যস্ত ছিলাম। কারণ আমারও তো যে আমরা সবাই জানেন যে আমরা আমাদের ডিলার হচ্ছে কেএম ইঞ্জিনিয়ারিং এবং আমাদের মেন ব্র্যান্ড হচ্ছে ক্যামকো পাওয়ার টিলার, পাওয়ার রিপার, যেগুলো আমরা সরকার সাবসিডি পোর্টালে আমরা দিয়ে থাকি। তো সেগুলো নিয়ে আমাদের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো আজকের ভিডিও সেটা হচ্ছে যে অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করব, সেই যে ইউজার ম্যানুয়াল, মাটির কথা পোর্টালে যে ইউজার ম্যানুয়াল, সেই বিষয়টা আমি আজ আপনাদেরকে বোঝাবো। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ও ভিডিওতে লাইক কমেন্ট করে আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না, এবং যে যে জায়গাগুলো না বুঝবেন সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো প্রথমে আপনারা চলে যাবেন গুগলে, গুগলে সার্চ করবেন matirkotha.com, এইরকম সার্চ করবেন। এরপরে দেখবেন এরকম হোম পেজ আসবে। এরকম হোম পেজে ক্লিক করার পরে এরকম একটা ফ্রন্ট পেজ আসবে, যেটা দেখতে পাচ্ছেন যে 2025-26 বর্ষে অলরেডি আপডেট দিয়ে দিয়েছে, যেরকম নোটিফিকেশন দিয়েছিল সেরকম আপডেট দিয়ে দিয়েছে। তো আর একটা বিষয়, আমি যে নোটিফিকেশন ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে অনেক ভাই অনেক রকম কমেন্ট করেছিল, যেখানে খারাপ কমেন্টও ছিল, ভালো কমেন্টও ছিল। তো আপনারা যে সমস্ত চাষি ভাইরা সরকারের সাবসিডিতে যন্ত্রপাতি নেবেন তারা অল টাইম ভালোর দিকে ভাববেন, খারাপ কে কি বললো সেটাতে আপনাদের যায় আসে না। তো এইরকমভাবে যাবেন কৃষি যান্ত্রিকরণ, কৃষি যান্ত্রিকরণে যাওয়ার পরে যাবেন 2025-26 কৃষি যান্ত্রিকরণ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন অ্যাপ্লিকেশন সিং ইন, অ্যাপ্লিকেশন সিং ইনে ক্লিক করলেন। যাদের কম্পিউটার আছে তাদের ডেস্কটপ মোড করা দরকার না, যারা মোবাইলে দেখবে ইউজার ম্যানুয়াল তারা অবশ্যই ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করে নিলেন, দিয়ে দেখবেন এই কোনায় উপরে উপরে দেখবেন লেখা আছে ইউজার ম্যানুয়াল, মানে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন না করবেন তার ইউজার ম্যানুয়াল দিয়ে দিয়েছে এবং কৃষি যন্ত্রপাতি দিয়ে দিয়েছে, যেখানে আপনি 80% সাবসিডিতে ট্রাক্টর, রোটার, বিভিন্ন কৃষি যন্ত্রপাতি করতে পারবেন এবং 40% সাবসিডিতে হারভেস্টার এবং 50% সাবসিডিতে power tiller, rotavator, solar pump, যেগুলো আপনি করতে পারবেন। এখানে 48টা পেজ দিয়েছে। 48টা পেজ আমার পক্ষে আপনাদেরকে বোঝাতে গেলে অনেকটা বড় হয়ে যায় ভিডিও। তো যেগুলো মেন মেন বিষয়, অ্যাপ্লিকেশনের বিষয়, সেগুলো আপনাদেরকে আজকে আমি বোঝাবো। আরেকটা বিষয় এখানে দেখতে যদি পান, এখানে মেশিনারি লিস্টও আপডেট দিয়ে দিয়েছে, কত মেশিনারি কত দাম থাকবে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারা চলে যাবেন ফার্স্ট টাইম কত নম্বর পেজ, এটা 23 নম্বর পেজ। 23 নম্বর পেজে ডেস্কটপ মোডে কি বলছে, অ্যাপ্লিকেশন সিং ইন। এখানে অ্যাপ্লিকেশন সিং ইন করার পরে আপনাকে ফার্স্ট টাইম কী করতে বলছে যে অ্যাপ্লিকেশন সিং ইনের পরে নিউ রেজিস্ট্রেশন, মানে ওই যে অ্যাপ্লিকেশন সিং ইন করলেন, ইউজার ম্যানুয়াল দেখলেন, তার পাশে দেখবেন নিউ রেজিস্ট্রেশন আছে। তো নিউ রেজিস্ট্রেশন গিয়ে আপনার এইরকম ইন্টারফেস হবে, দেখতে পাচ্ছেন এখানে যে এই পিক নাম্বার, এইসব মোবাইল নাম্বার যেগুলো চাইছে, এরকম ফেস দিয়ে আপনাকে এটা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে লগ ইন, তার পাশে দেখবেন যে নিউ রেজিস্ট্রেশন, তার পাশে দেখবেন লগইন আছে, ওটা সাবমিট করে দেওয়ার পরে লগইনে গিয়ে দেখবেন লগইনে আপনার এপিক নাম্বার এবং একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হয়। যখন আপনি রেজিস্ট্রেশন করবেন তখন একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হয়, সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনার এখানে ড্যাশবোর্ডটা খুলবে। তারপর এখানে আপনাকে দেখাচ্ছে apply FSSM scheme, apply OTA scheme, apply FMB scheme. আপনি যে স্কিম অ্যাপ্লাই করবেন তখন এইটাকে আপনি সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে এখানে যেসব প্রয়োজনীয় নথি যেগুলো চাইছে সেগুলো আপনাকে দিতে হবে। আর বিষয়টা হচ্ছে এফএমবির ক্ষেত্রে এবং সিএইচসির ক্ষেত্রে ডিপিআর আর কোটেশন এটাতে মাস্ট আপলোড করতে হবে, নাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনের হার্ড কপি পাবেন না। আর সেক্ষেত্রে যদি আপনি এফএসএসএম এবং ওটিএ অ্যাপ্লাই করেন, যেখানে কোনো ডিপিআর বা কোটেশন রিপোর্ট লাগে না, এইরকমভাবে আপনারা যদি পেজ খুলেন সমস্ত কিছু বুঝে যাবেন। এবং যারা না বুঝতে পারছেন, আমি যেভাবে দেখালাম যে ইউজার ম্যানুয়ালটা কিভাবে দেখে, এইভাবে এই ইউজার ম্যানুয়ালটা দেখবেন। আশা করছি 48টা যে পেজ আছে, পেজটা দেখলে আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। তারপরে অ্যাপ্লিকেশন করার পরে সাবমিট করার পরে এইরকম আপনাকে একটা পেজ দিবে, অ্যানেক্সার VIII, এই পেজটা দিবে, এইরকমভাবে পেজগুলো দিবে, যেগুলো আপনাকে হার্ড কপি বানিয়ে আপনাকে কৃষি অফিসে জমা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা নিবেন তারা অলরেডি অ্যাপ্লিকেশন করতে লাগুন, আর যারা ডিএসআইডি পাননি তারা তো অ্যাপ্লিকেশন করতে পারবেন না, কারণ অলরেডি আগে বলেছিলাম যে ডিএসআইডি তুলে নেন। এবং যাদের জেলাতে এখনও ডিএসআইডি দিচ্ছে এফএসএম ও ওটি এর ক্ষেত্রে, তারা ডিএসআইডি মাস্ট ডিএসআইডি তুলে নেন এবং অ্যাপ্লিকেশন কমপ্লিট করুন। যারা ক্যামকো ব্র্যান্ডের পাওয়ার টিলার এবং পাওয়ার রিপার নিতে চায় তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাদেরকে আমি ক্যামকো পাওয়ার টিলার এবং রিপারের ব্যবস্থা করে দেবো, যেটা আমরাই নিজে ডেলিভারি করে থাকি। আমি যতটা পারলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা যে জায়গাটা আপনি না বুঝতে পারবেন সেই জায়গাটা কমেন্ট করে জানাবেন।